দুটো রইবে তবে তো আমরা বিচে খাবো। আমাদের চাষ নাই, বাস নাই, বিপদ আপদ আছে আমাদের এই গরু বাছুর নিয়ে।
মারও দিচ্ছে, মারও খেচ্ছে, সবই খেচ্ছে, কিন্তু কি করে মরে যাচ্ছে রাতের মধ্যে বুঝতে লাগে।
হ্যাঁ।
কাঁকসার মলানদিঘির সরস্বতীগঞ্জে ছড়িয়েছে চরম আতঙ্ক। গত 2-3 দিনে হঠাৎ করেই 12 থেকে 14টি গবাদি পশু অজানা কারণে মারা গেছে। মালিকদের অভিযোগ, দিনে চড়ানোর পর একেবারেই সুস্থ অবস্থায় বাড়ি ফিরছিল গরুগুলি, কিন্তু রাত পেরোতেই বদলে যাচ্ছে সবকিছু। ভোরবেলায় গোয়াল খুলতেই চোখে পড়ছে নিথর দেহ। স্থানীয় চাষিদের দাবি, প্রথমে গরুর পেট অস্বাভাবিকভাবে ফেঁপে যাচ্ছে, তারপরই নিঃশ্বাস ফেলার আগে মৃত্যু। অথচ ব্লকের প্রাণী দপ্তরের তরফে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপের দেখা মেলেনি। কান্নায় ভেঙে পড়েছেন চাষিরা। গবাদি পশুর এক মালিক উমা রায় কান্নার সুরে বলেন, আমাদের সংসার চলে গরুর দুধ বিক্রির ওপর। এইভাবে একের পর এক গরু মারা গেলে ঘরে খাবার আসবে কিভাবে? ডাক্তারও আসছেন না, ব্লক থেকেও কেউ খোঁজ নিচ্ছে না। আমরা ভীষণ ভয়ে আছি।
এরপরে দুপুরবেলাতে আসছে যখন খোঁড়াইছে তখন গরুটা, তো খোঁড়াইছে গরুটা দিয়ে সারা রাত ধূপ ইয়ে দিচ্ছি, ধুনা দিচ্ছি, ধূপ দিচ্ছি, আর তারপর সেক দিচ্ছি, তো গরুটা কিছু হইলো না। তো সকালবেলা বার করছে তখন গরু চিঠাই দিচ্ছে।
না, এই যে হচ্ছে না।
হ্যাঁ, ভয় লাগছে, কী করবো, এত কষ্ট করে জিনিস করেছে, চোখ দিকে জল আসছে, গরু বাচ্চা চলে গেলে আমরা থাকবো কী করে?
ঠিক পালা থেকে আসছে, ঘরে ঘাস খাচ্ছে রাত্রে, নাকি মারও দিচ্ছে, মারও খেচ্ছে, সবই খেচ্ছে, কিন্তু কি করে মরে যাচ্ছে রাতের মধ্যে বুঝতে পারছি।
হ্যাঁ। মানে হঠাৎ কিছু রোগ হয়ে যাচ্ছে নাকি?
হঠাৎ। হ্যাঁ।
কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য জানান, ব্লকের প্রাণী দপ্তরকে ইতিমধ্যেই জানানো হয়েছে, দ্রুত বিশেষজ্ঞ দল পাঠানো হবে। কেন এত গবাদি পশু মারা যাচ্ছে তার কারণ খতিয়ে দেখা হবে।
আমরা এক্ষুনি জানতে পারলাম যে আমাদের কাঁকসা ব্লকের মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে সরস্বতীগঞ্জে বেশ কিছু গরু একটা অজানা রোগে মারা গেছে। গরু মাঠে চড়তে যাওয়ার পরে, যেহেতু জঙ্গল ঘেরা এরিয়া, তারপরে মারা গেছে। অনেক কয়েকটা, কালকে নাকি 5টা মারা গেছে, আগের দিনেও মারা গেছে। আমরা বিষয়টা নিয়ে উদ্বিগ্ন এবং আমরা নজর রাখছি। ইতিমধ্যে আমরা আমাদের যে সংশ্লিষ্ট দপ্তর, পশুপালন দপ্তর থেকে আমরা জানিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি আমরা নির্ণয় করতে পারবো কী কারণে গরুগুলো মারা যাচ্ছে এবং তার প্রোটেকশন যা দরকার সেটা আমাদের সংশ্লিষ্ট দপ্তর অবশ্যই করবে।
Bureau report, Newz Hunt.